এর আগের ভিডিওটা যেটা কাকদ্বীপ যেটা হলো, যেটা হোলির অফার দিয়েছি, কুলপিটা করা হয়নি, তা কুলপির অফার সেই একই অফার দিচ্ছি, কুলপির কুলপির জন্য এটা হোলি স্পেশাল অফার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা দাম। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকের আমি রয়েছি কোথায়? আজকের আবারও ফ্রেশ আপডেট কালেকশন নিয়ে আমি চলে এসেছি। কোথায় রয়েছি? পাপ্পু অটোমোবাইলে। হ্যাঁ বন্ধুরা, আজকের এখানে তোমরা দেখছো গোটা ফাঁকা, কিন্তু আজকের ফাঁকা নয়, আজকের খুব রোদ, রোদের মধ্যে ভিডিও হচ্ছে আর শোরুমের স্টাফ খুবই কম রয়েছে। তো সেই সময় একটা আপডেট নিয়ে আমরা চলে এসেছি। গাড়িগুলো সব ভিতরে আমাদের রয়েছে, শোরুমের ভিতরে। একবার আমি দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা গাড়ি আজকে সব রকমের আমি তোমাদের দেখাবো। এখানে মোটামুটি তোমরা Apache আরটিআর তোমরা পরপর দুইখানা পেয়ে যাচ্ছ, ব্লু কালার, হোয়াইট কালার, তার সাথে কিন্তু রেজেটার একটা এখানে রয়েছে। এখানে কিন্তু শেষ নয়, আমি এখানেও দেখানোর জন্য বলবো একটা মাইলেজেবল কালেকশন রয়েছে, সুপার স্প্লেন্ডার মডেলটাকে বন্ধুদের দেখাও। তারপরে সাইন এসপি মডেল রয়েছে, এটাও মাইলেজেবল কালেকশন। প্লাটিনা রয়েছে, এটাও মাইলেজেবল কালেকশন। তারপরে কি শেষ না, এখানে রয়েছে T V S Star City Plus version three model রয়েছে এখানে, বন্ধুদের দেখিয়ে দাও। Pulsar কিন্তু দেড়শো তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে এখানে শেষ নয়, এখানে তোমরা সোনো ইঞ্জিনের সাথে একটা গ্লামার পেয়ে যাচ্ছ, এখানে তোমরা পেয়ে যাবে একটা ফ্যাসিনো, তারপরে এখানে অ্যাক্টিভা মডেল পেয়ে যাচ্ছ ফুললি ব্ল্যাক। এখানে তাও শেষ নয়, আমি একবার এদিকে দেখানোর জন্য বলবো বন্ধুদের, ইগনিটর মডেল একটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। নেক্সট রয়েছে হিরোর অ্যাচিভার ওয়ান ফিফটি, তারপরেও শেষ নয়, এখানে রয়েছে দেখে নাও একটা হন্ডারই একটা মডেল রয়েছে। তারপরে এখানে আরেকটা হন্ডা মডেল রয়েছে সাইন মডেল, ওখানে রয়েছে একটা ডিসকভার মডেল রয়েছে। তো চলো বন্ধুরা, মোটামুটি এখানে যে গাড়িগুলো আমরা তোমাদের দেখালাম, এই গাড়িগুলো আমরা ডিটেলসে কোন সালের গাড়ি, কি দাম এখন চলছে এবং দামটা কিছু কমানো যায় কিনা সেই বিষয়ে আমি তোমাদের সাথে ডিসকাস করবো। ভিডিও স্টার্টিং করার আগে আবারও বলবো, তোমরা ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা, সরাসরি আমাদের পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে আমাদের কুন্তলদা চলে এসেছে। কুন্তলদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
খুবই ভালো আছি, আর আশা করছি বন্ধুরা খুব ভালো রয়েছে। তো কুন্তলদা, আজকের মোটামুটি আমরা এখানে দেখছি প্রায় কুড়িটার মতো গাড়ি রয়েছে এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু আজকে ডিমান্ডেবল রয়েছে, মানে কম বেশি ভালো গাড়ি, হ্যাঁ ফ্রেশ গাড়ি।
হ্যাঁ অবশ্যই, একদম ফ্রেশ গাড়ি রয়েছে
তো কুন্তলদা, তাহলে আজকের আমরা গাড়িগুলোকে বন্ধুদের দেখাবো এবং আশা করছি তুমি একটু আজকের জন্য দাম একটু চিপ রাখবে, কারণ তাতে
অবশ্যই। এর আগের ভিডিওটা যেটা কাকদ্বীপ যেটা হলো, যেটা হোলির অফার দিয়েছি, কুলপিটা করা হয়নি, তা কুলপির অফার সেই একই অফার দিচ্ছি, কুলপির কুলপির জন্য এটা হোলি স্পেশাল অফার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা দাম কম থাকবে।
অবশ্যই প্রত্যেকের দাম তো কম থাকেই, অবশ্যই কন্টিনিউ দেখতে হবে, তবে বুঝতে পারবে দামটা কেমন।
তাহলে কি বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখবে তো, তবে তো বুঝতে পারবো নাকি? তাহলে আমরা ভিডিওর লাস্টে শোরুমের অ্যাড্রেস লোকেশন জানিয়ে দিচ্ছি।
অবশ্যই
এখন তাহলে আমরা গাড়িগুলোকে বন্ধুদের দেখাই ডিটেলসে। তো প্রথম বন্ধুরা, এখানে একটা লাইন রয়েছে পরপর এবং ওই সাইডে পরপর লাইন রয়েছে।
চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আমরা প্রথমে এই লাইনটা দেখাবো, তারপরে ওই লাইনটা দেখাবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো দাদা, প্রথমে আমরা যে মডেলটা দেখছি এখানে রয়েছে ব্লু কালারের মধ্যে Apache আরটিআর ওয়ান সিক্সটি। প্রথমে মডেলটা বন্ধুদের আমি ভালো করে একটু দেখানোর চেষ্টা করবো, টায়ার কন্ডিশন থেকে শুরু করে ডিস্ক কন্ডিশন এবং যে পেন্ট কন্ডিশন রয়েছে ভিডিওর মধ্যে তো তোমরা দেখেই বুঝতেই পারছো। ব্যাক সাইডের টায়ার কন্ডিশন, আউটলুকটাকেও তোমরা দেখে নাও।
ব্লু কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো দাদা এই যে মডেলটা দেখছি তাহলে কোন সালের রাখছো?
এটা রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু থাউজেন্ডে, সতেরো শেষের গাড়ি, বিএস ফোরের গাড়ি রয়েছে।
আচ্ছা ফর্টি টু, দু হাজার সতেরো শেষে, তাহলে কি বিএস ফোর? বিএস ফোর মাত্র বন্ধুরা ফর্টি টু থাউজেন্ড এই মডেলটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা Apache R T R one sixty. Next model আবারও রয়েছে একটা Apache R T R one sixty, এটা কিন্তু রয়েছে হোয়াইট কালারের মধ্যে। টায়ার কন্ডিশন একবার দেখানোর চেষ্টা করবো, টায়ার কিন্তু খুবই ভালো কন্ডিশনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এবং বডি কন্ডিশন তো দেখে বুঝতে পারছো কি লেভেল রয়েছে এবং পেন্ট দেখেই বুঝতে পারছো। ফ্রন্ট সাইডের টায়ারটাকে দেখে নাও, আর এটার কিন্তু ফ্রন্ট সাইডে ডিস রয়েছে, দেখো তো ব্যাক সাইডে ডিস আছে কিনা,
ব্যাক ব্যাক সাইডে ডিস, এটাও ব্যাক সাইডের ডিস রয়েছে, এটাও ব্যাক সাইডের ডিস রয়েছে, দুটো ডাবল ডিস রয়েছে।
ডবল ডিস, ডবল ডিসের ডবল ডিসের গাড়ি বন্ধুরা, ঠিক আছে। এই যে ব্লুটা দেখেছি এটাও কিন্তু ডবল ডিস, হোয়াইটটা এটাও কিন্তু ডবল ডিস। তো এখন বলে ডবল ডিসের গাড়ি, এটাও কি বিএস থ্রি না ফোর?
এটা বিএস ফোরের গাড়ি রয়েছে, বিএস ফোরের, এটাও দু হাজার সতেরো গাড়ি রয়েছে, এটাও সেম দাম ফর্টি টু থাউজেন্ডে, forty Two thousand
বিএস ফোর। কি দাম রাখবে বলো? সতেরোর গাড়ি, আচ্ছা কত? forty two thousand. সরাসরি বন্ধুরা বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু Pappu Automobile, যেখানে একদম চিপ রেটে গাড়ি দেওয়া হয়, ঠিক আছে।
একদম।
তো দেখেই বুঝতে পারছো ফর্টি টু, বিয়াল্লিশ হাজার। নেক্সট মডেল আমরা চলে যাবো, এখানে রয়েছে রেজ। এটার মডেলটা প্রথমে একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নাও। আর এই গাড়িটার কিন্তু সামনে ডিস ডিস আছে, ঠিক আছে, দেখে নাও। আর টায়ার কন্ডিশন তো দেখেই বুঝতে পারছো কি লেভেল রয়েছে। তো দাদা এই যে মডেলটা দেখছি এটা কি বিএস থ্রি না ফোর, কোন সালে?
এটা রয়েছে বিএস ফোরের গাড়ি রয়েছে, বিএস ফোরের গাড়ি রেজ এটা রয়েছে, এটা রয়েছে দু হাজার আঠেরো শেষের গাড়ি রয়েছে, মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন, আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন,
বিএস ফোর এর রেজ এটার। আচ্ছা বলো দাম। ওকে, মাত্র আঠাশ। আচ্ছা টোয়েন্টি এইট থাউজেন্ডে বন্ধুরা তোমরা রেজেটার মডেল পেয়ে যাচ্ছ। আজ পর্যন্ত কোনো শোরুমে কি দিয়েছে? একবার কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর যদিও বা দেয় এই সালের গাড়ি বা এত ভালো কন্ডিশনের কি দিয়েছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। মাত্র টোয়েন্টি এইট এইট থাউজেন্ড, আঠেরো শেষের গাড়ি, আঠেরো শেষের গাড়ি twenty eight thousand.
এইট থাউজেন্ডে আবার আঠেরো শেষের গাড়ি রয়েছে, আঠেরো শেষের গাড়ি রয়েছে,
Next model আমরা চলে আসবো, রয়েছে গ্ল্যামার। এটা কিন্তু রয়েছে সোয়ানো ইঞ্জিনের সাথে, যেটার কিন্তু খুবই ডিমান্ড রয়েছে। ভালো করে আমি একবার বডি টেক্সচার কন্ডিশনটা তোমাদের দেখানোর চেষ্টা করবো।
একদম ফ্রেশ গাড়ি রয়েছে।
পেন্ট কন্ডিশন কি লেভেলের আছে দেখে নাও, আর ব্যাক সাইডের টায়ারটাকে দেখে নাও এবং ভালো করে দেখে নাও। তো দাদা এই যে মডেলটা আমরা দেখছি এটা কোন সালের মডেল, আর তুমি আজকের জন্য তাহলে দামটা কি রাখছো বলো?
এটা রয়েছে আপনার দু হাজার চোদ্দোর মডেল রয়েছে, মাত্র বত্রিশ হাজার টাকা, thirty Two থাউজেন্ডে।
দু হাজার চোদ্দোর মডেল, thirty two thousand. আচ্ছা দু হাজার চোদ্দোর model, thirty two thousand, mileageable collection, mileage.
এই তো মাইলেজের গাড়ি, সোয়া ইঞ্জিন রয়েছে, সিক্সটি ফাইভ প্লাস মাইলেজ পাবেনই,
আচ্ছা কাগজপত্র মোটামুটি ওইগুলো তোমরা দায়িত্ব নিয়ে সবকিছু একটা একটা করে গুনে গুনে কাগজপত্র দেখে নেবে, ঠিক আছে।
একদম জেনুইন পেপার আমাদের এখানে একদম অবশ্যই।
নেক্সট মডেলে আমরা চলে আসি, পরপর দুটো স্কুটার রয়েছে, আমরা দেখাবো প্রথমে ফ্যাসিনো। ফ্যাসিনোটার মধ্যে কিন্তু তোমরা গার্ড ইনস্টল পেয়ে যাচ্ছ, যেটা স্টিল কালারের মধ্যে রয়েছে। দেখানোর চেষ্টা করবো। গাড়িটা রয়েছে ব্লু কালার, পেন্ট কন্ডিশনটাকে দেখে নাও, মিটারটাকেও দেখানোর চেষ্টা করবো। তো দাদা এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কোন সালের ফ্যাসিনো?
এটা রয়েছে দু হাজার সতেরোর গাড়ি রয়েছে, মাত্র ত্রিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা,
ওকে, মাত্র তিরিশ। দু হাজার সতেরোর গাড়ি বন্ধুরা সরাসরি তোমরা পেয়ে যাচ্ছ তিরিশ হাজারে। এটা তো তাহলে বিএস ফোর না থ্রি?
বিএস ফোরের গাড়ি, BS ফোরের গাড়ি,
B S four, B S four সরাসরি কিন্তু বন্ধুরা থার্টি থাউজেন্ডে। কি দাম কম হচ্ছে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাই কি না?
অবশ্যই অবশ্যই জানাবেন।
তো এবার আমরা নেক্সট মডেলে চলে যাব। রয়েছে এখানে অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কি সিক্স জি না ফোর জি না ফাইভ জি?
এটা four G.
Four G Activa বন্ধুরা, ফোর জি তোমরা পেয়ে যাচ্ছ, ফুল ব্ল্যাক, পুরোপুরি একদম ব্ল্যাক কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ অ্যাক্টিভা ফোর জি। দাদা এটা কোন সালের মডেল?
এটা রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি, সতেরো শেষের গাড়ি রয়েছে মাত্র বাইশ হাজার টাকা, সরাসরি বাইশ হাজার টাকা, সতেরো শেষের গাড়ি,
সতেরো শেষের। ওকে, সরাসরি বাইশ, সতেরো শেষের মানে কি ওই বিএস ফোর হবে তো?
বিএস ফোরের গাড়ি,
বিএস ফোর এর বন্ধুরা অ্যাক্টিভা ফোর জি, যেটা কিন্তু সরাসরি পেয়ে যাচ্ছ বাইশ হাজারে। এটা রয়েছে কোথায়? Pappu automobile, যেখানে একদম চিপ রেটে গাড়ি দেওয়া হয়, লাভটা কম রাখা হয়।
Pappu automobile, একদম
শোরুমে একবার ভিজিট করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা হন্ডারই মডেল। হন্ডার এটা দাদা কি মডেল?
টুইস্টার।
হন্ডার টুইস্টার মডেল। আমি বন্ধুদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে একটু দেখে নাও, মোটামুটি ভালো রয়েছে, দেখেই তো বুঝতেই পারছো। হন্ডা টুইস্টার, এটার মাইলেজ কতটা আসছে?
এবারে
অ্যাভারেজ
ষাট পেয়ে যাবেন,
অ্যাভারেজ মোটামুটি পঞ্চাশ আপ পাবেই পাবে, আপ আপ পঞ্চান্ন আপ।
আপ হবে একদম পঞ্চান্ন আপ পাবেনই, পঞ্চান্ন আপ পাবেনই।
আচ্ছা, টুইস্টার মডেল বন্ধুরা, হন্ডা টুইস্টার। তো এই যে মডেলটা দেখছি মাইলেজেবল তাহলে সেকশনের মধ্যে পড়ে। তো কোন সালের আর কি দাম রাখবে?
এটা রয়েছে দু হাজার চোদ্দোর মডেল রয়েছে, মাত্র সাতাশ হাজার টাকা, twenty seven thousand.
চোদ্দোর মডেল, twenty seven thousand. বন্ধুরা টোয়েন্টি সেভেন থাউজেন্ডে এত সুন্দর একখানা মাইলেজেবল কালেকশন পেয়ে যাবে, দেখে নাও টোয়েন্টি সেভেন সরাসরি। নেক্সট মডেলে আমরা চলে যাবো, হন্ডা সাইন মডেল রয়েছে, সিবি সাইন।
সিবি শাইন রয়েছে,
হ্যাঁ, মডেলটাকে একবার ভালো করে দেখাবো। এই মডেলটার মধ্যে তোমরা ফ্রন্ট সাইডে ডিস পেয়ে যাচ্ছ, ডিসটাকে একবার দেখানোর চেষ্টা করা যাক। দেখে নাও বন্ধুরা, ডিস পেয়ে যাচ্ছ, একদম মোটামুটি রেড কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো দাদা এই যে সিবি শাইন মডেলটা দেখছি, এটারও একটু দাম কম রাখো। কোন সালের?
এটা দু হাজার পনেরো শেষের গাড়ি,
পনেরো শেষের গাড়ি, দাম কি আসছে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand,
Thirty five thousand. অন্য শোরুমে দাম কেমন রাখে?
forty forty two forty two
forty forty two, তাই তো? তাহলে থার্টি ফাইভে, থার্টি ফাইভ তো Thirty ফাইভে মোটামুটি তোমরা সিবি শাইন মডেলটাকে দেখে নাও, সামনে কিন্তু ডিস রয়েছে।
thirty five.
আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে এখানে ডিসকভার মডেলটাকে দেখিয়ে দেবো। ডিসকভার মডেল রয়েছে, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। ওকে, তো কুন্তল দা, এই যে ডিসকভারটা আমরা দেখছি, এই ডিসকভারটা কোন সালের ডিসকভার?
এটা রয়েছে আপনার দু হাজার বারোর মডেল রয়েছে, দু হাজার বারোর মডেল রয়েছে মাত্র কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
দু হাজার বারো ডিসকভার, কুড়ি হাজার টাকা। দু হাজার বারো ডিসকভার বন্ধুরা সরাসরি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কুড়ি হাজার টাকায়। মডেলটাকে দেখে নাও। তো এখানে কিন্তু কুন্তল দা আমাদের গাড়ি শেষ নয়, এখানে পরপর রয়েছে, এখানে পরপর লাইন দিয়ে রয়েছে।
হ্যাঁ আরও রয়েছে,
আমরা একদম যে প্রথমে ফার্স্ট এই সামন থেকে আমরা দেখানোর চেষ্টা করব। প্রথমে এখানে সুপার স্প্লেন্ডার মডেল রয়েছে, আমি দেখানোর চেষ্টা করব। তো তোমরা প্রথমে মডেলটার কালারটাকে দেখে নাও। সুপার স্প্লেন্ডার মডেলটাকে তোমরা ভালো করে দেখে নাও। I three S model রয়েছে, সুপার স্প্লেন্ডার মডেল, সোনো ইঞ্জিনের সাথে রয়েছে। টায়ার কন্ডিশনটাকেও দেখে নাও, টায়ার কন্ডিশন খুবই ভালো। কুন্তলদা এই যে মডেলটা দেখছি এটা কোন সালের?
এটা রয়েছে দু হাজার কুড়ি শেষের গাড়ি, শেষের গাড়ি রয়েছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা,
দু হাজার কুড়ির শেষের গাড়ি। আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা সরাসরি বন্ধুরা, তিপ্পান্ন হাজার টাকায় এই মডেলটা।
একদম ফ্রেশ গাড়ির সাথে। গাড়িটা একবার ঘুরিয়ে দেখি দাও, একদম
কালার তো বন্ধুরা ভিডিওর মধ্যে, হ্যাঁ ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ।
কালারটা দেখলে বুঝতে পারছেন।
তাহলে দাম কত রাখলে?
মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, কোন সালের?
দু কুড়ি শেষের গাড়ি, বিএস ফোরের গাড়ি রয়েছে।
বিএস ফোর এর মাত্র তিপ্পান্ন হাজার টাকা
আর তিপ্পান্ন হাজার, সোয়া ইঞ্জিন রয়েছে, মানে মাইলেজ সিক্সটি প্লাস পাবেনই।
পাবে পাবে। আচ্ছা, নেক্সট মডেলে আমরা চলে যাই, রয়েছে হন্ডা সাইন এসপি মডেলটা বন্ধুরা দেখে নাও, সামনে ডিসপ্লে যাচ্ছে, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও মডেলটা।
কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ, মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করব, ফ্রেশ কালেকশন। তো দাদা এই যে মডেলটা দেখছি এটা কোন সালের?
এটা হচ্ছে দু হাজার উনিশের শেষের গাড়ি, উনিশের শেষের গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকা,
দু হাজার উনিশের শেষের। আচ্ছা, উনিশের শেষের গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, অন্য শোরুমে কি রাখে সাইন এসপি গাড়ি উনিশের শেষের?
তিপ্পান্ন পঞ্চান্ন।
তিপ্পান্ন পঞ্চান্ন, তাই তো?
বিএস ফোরের গাড়ি অন্য শোরুমে তোমরা ভিডিও দেখো, তোমরা জানো, এরকম তিপ্পান্ন পঞ্চাশ পঞ্চান্ন ও নিচে পাবেন না।
আচ্ছা, তোমার এখানে কত রাখলে?
মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ। নেক্সট প্লাটিনা, বন্ধুদের মডেলটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো। নেক্সট রয়েছে হান্ড্রেড টেন কমফোর্ট মডেল রয়েছে Platina, hundred ten comfort model Platina. তো দাদা এখন বলো তো এই যে মডেলটা দেখছি কোন সালের?
এটা রয়েছে দু হাজার কুড়ির গাড়ি রয়েছে,
দু হাজার কুড়ির প্লাটিনা, তার মানে বিএস ফোর।
বিএস ফোরের গাড়ি রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে কি হোলি স্পেশাল অফার, মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, Thirty eight থাউজেন্ডে,
Holi special thirty eight thousand. Okay, thirty eight থাউজেন্ডে বন্ধুরা আটত্রিশ হাজার টাকা। এটা অন্য শোরুমে কি দাম রাখা হয়?
forty two forty five
আচ্ছা, তাহলে তুমি কত রাখলে?
thirty eight.
Thirty eight. বন্ধুরা থার্টি এইট থাউজেন্ডে মডেলটাকে দেখে নাও, প্লাটিনা মডেল। এখনকার সময়ে হান্ড্রেড টেন মানে প্রচুর মাইলেজ, প্রচুর মাইলেজ। ব্যাকসাইডের টায়ারও, টায়ার কন্ডিশনটাকেও দেখে নাও, খুবই ভালো, খুবই ভালো।
গাড়িটা একদম নিউ টায়ার রয়েছে,
আচ্ছা, এবার আমরা নেক্সট মডেলে চলে আসি, TVS Star City Plus মডেলটাকে বন্ধুরা দেখে নাও, কালার তো দেখেই বুঝতে পারছো, TVS Star City Plus model.
Star City plus.
Okay, এই মডেলটা কোন সালের?
এটা রয়েছে আপনার দু হাজার ষোলো শেষের গাড়ি,
দু হাজার ষোলোর শেষের গাড়ি,
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার টাকা,
মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড।
টোয়েন্টি এইট থাউজেন্ডে। এসব মাইলেজের গাড়ি, তেল ভরো শুধু চালাও, শুধু চালাও।
বন্ধুরা দেখে নাও, তেল ভরা শুধু চালাও, দু হাজার ষোলোর শেষের।
দু হাজার ষোলো শেষের গাড়ি, সতেরো গাড়ি বললেই চলে, Twenty eight থাউজেন্ডে।
আচ্ছা, twenty eight thousand. Next মডেলে আমরা চলে আসবো version three, R one five version three model রয়েছে, ডবল ডিস ডবল এবিএস। মডেলটাকে দেখে নাও, রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে, একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো। কুন্তলদা, এই যে মডেলটা দেখছি এখনকার সময়ে তাহলে দাম কি আসছে?
এটাও যে প্যাকেটটা যেমন দিলাম, এটাও দিলাম, এটাও দিচ্ছি। দু হাজার একুশের গাড়ি রয়েছে, আগের ভিডিও ছিল এক লাখ পনেরো হাজার পাঁচ হাজার টাকা, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবে, পঁচানব্বই হাজার।
আচ্ছা, পঁচানব্বই। বন্ধুরা সরাসরি নাইনটি ফাইভ থাউজেন্ডে এই যে মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও, সরাসরি কিন্তু নাইনটি ফাইভ থাউজেন্ড, সরাসরি নাইনটি ফাইভ থাউজেন্ডে দু হাজার একুশের শেষের বললে না, একুশের গাড়ি নাইনটি ফাইভ থাউজেন্ডে, তারপরেও এত সুন্দর কিন্তু গ্রাফিক্সের সাথে তোমরা পেয়ে যাচ্ছ।
একুশের গাড়ি রয়েছে, একুশের গাড়ি, ফুল মডিফাই করা আছে, স্ক্র্যাচ গার্ডও লাগানো রয়েছে।
হ্যাঁ, এখানে একটা ক্র্যাশ গার্ডও লাগানো রয়েছে এবং হুইলের মধ্যে কত সুন্দর পেন্ট করা রয়েছে। আচ্ছা, আমরা নেক্সট মডেলে চলে আসি। এখানে রয়েছে Pulsar ওয়ান ফিফটি মডেল, ভালো করে একটু দেখাবো।
না, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ, ওয়ান ফিফটি স্টিকার করেছিল, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে।
ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ। তাহলে কি এটা বিএস ফোর না সিক্স?
এটা বিএস সিক্সের।
বিএস সিক্স এর বন্ধুরা মডেলটাকে দেখে না, ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar. সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ। আমি একটু ব্যাক সাইডে দেখানোর চেষ্টা করবো। ব্যাক সাইডে টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, খুবই ভালো টায়ার কন্ডিশন রয়েছে। তো দাদা এই যে মডেলটা দেখছি, তাহলে আজকের জন্য দামটা একটু আমাদের বন্ধুদের জানাতে হবে। কোন সাল?
এটা রয়েছে দু হাজার একুশের শেষের গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
একুশের শেষে, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা। ওকে, নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে ইগনিটর। হোয়াইট কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ইগনিটর এবং ফ্রন্ট সাইডে তোমরা পেয়ে যাবে ডিস। ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে তোমরা ভালো করে দেখে নাও। কুন্তল দা, এই যে মডেলটা দেখছি, তাহলে কোন সালের মডেল?
এটা রয়েছে দু হাজার চোদ্দো শেষের গাড়ি রয়েছে,
দু হাজার চোদ্দোর শেষের গাড়ি।
শেষের গাড়ি মাত্র সাতাশ হাজার টাকা, twenty seven thousand.
আচ্ছা, twenty Seven থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল বন্ধুরা পেয়ে যাচ্ছে, দেখে নাও সাতাশ হাজার টাকায়।
একদম সাদা কালার, একদম ফ্রেশ গাড়ি, দেখুন দেখলে তো বুঝতে পারবেন গাড়ি
ফ্রন্ট সাইডে সাথে তোমরা ডিস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? দারুণ একটা কালেকশন, নাম্বারটাকে তোমরা দেখে নাও। নেক্সট মডেল আমরা চলে আসি, রয়েছে হিরো অ্যাচিভার ওয়ান ফিফটি। এটা তোমরা ডিসের সাথে মডেলটা পেয়ে যাবে, Hero Achiever one fifty,
একদম ফ্রেশ গাড়ি। পিছনে টাওয়ার কন্ডিশনটা দেখুন, সামনে টাওয়ারটাও দেখিয়ে দেবেন, একদম ফ্রেশ গাড়ির সাথে রয়েছে।
fresh collection, fresh collection.
হুম,
ওকে দাদা, এবারে দামটা একটু জানাতে হবে আমাদের বন্ধুদের।
এটা রয়েছে দু হাজার উনিশের শেষের গাড়ি, একদম দু হাজার কুড়ি গাড়ি বললেই চলে, মাত্র ফর্টি টু থাউজেন্ডে পেয়ে যাবেন, ফর্টি বিয়াল্লিশ হাজার টাকা।
উনিশের শেষের গাড়ি, আচ্ছা ফর্টি টু, বিয়াল্লিশ হাজারে। বন্ধুরা বিয়াল্লিশ হাজারে কিন্তু এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ, একদম ফ্রেশ কালেকশন, দেখে নাও। এখানে মোটামুটি যতগুলো আমরা গাড়ি দেখালাম শুধু তেল ভরবার চালাবে, একটা যদি প্রবলেম আসে তো সেটা মোটামুটি রিপেয়ার করে দেবো, হাতে তুলে দেওয়া হবে।
শুধু তেল ভরবে চালাবে, একদম আমাদের গাড়ি রেডি থাকে, গাড়ি একদম টোটালি রেডি থাকে, আসবে চালাবে নিয়ে যাবেন, পছন্দ দেখলেই পছন্দ একদম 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 একদম।
গাড়ি পুরো টোটালি রেডি থাকে, মানে একবার গাড়ি এসে টেস্ট ড্রাইভ নেবে, নিয়ে চলে যাবে। যেই গাড়ি ধরবে সেই গাড়ি মোটামুটি কোনো প্রবলেম থাকবে না, নিয়ে চলে যাবে, তাই কি না?
যেমন গাড়ি গাড়ি কাগজপত্র জেনুইন পাবেন, গাড়ি একদম পুরো জেনুইন পেয়ে যাবেন।
আচ্ছা তো দাদা তাহলে গাড়িগুলো তো আমরা এখানে খুব ভালো ভালো মডেল মোটামুটি দেখলাম।
হুম,
তো প্রথমে একটা সিকিউরিটির ব্যাপার থাকে যেটা, যে অনেকে ভাবছে দাদা আমি এখান থেকে গাড়ি নিয়ে যাবো, কাগজপত্র যদি না ঠিক থাকে বা নাম ট্রান্সফার হবে কিনা বা সব কাগজ ঠিক আছে কিনা, তুমি এই বিষয়ে কি বলতে চাইছো?
এখানে প্রত্যেকটা গাড়ির পেপার অল জেনুইন পেপার পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না, নাম চেঞ্জ কোনো অসুবিধা হবে না, নাম চেঞ্জ সব হয়ে যাবে।
জেনুইন প্রবলেম। আচ্ছা, আর যদি সেটা কোনো গাড়ি ফাইন্যান্সের গাড়ি থাকে তাহলে এনওসিও হাতে পেয়ে যাচ্ছে, এনওসিও সঙ্গে হাতে পেয়ে যাচ্ছে।
না এনওসি দিয়ে দেওয়া হবে, এনওসি দিয়ে দেওয়া হবে
প্রত্যেকটা গাড়ি মোটামুটি খুঁড়ে খুঁড়ে দেখে নেবে।
অবশ্যই। আগে কাগজ দেখে নেবেন ভালো করে, তারপর গাড়ি নেবেন।
হ্যাঁ, আর আমি বলবো যে মোটামুটি যে বন্ধুরা গাড়ি নিতে আসবে, যারা গাড়ি সম্বন্ধে ভালো করে বোঝে সেরকম লোকের একটা সঙ্গে করে আনুন, ভালো করে গাড়িগুলোকে পরীক্ষা করে চেকিং করে তারপরে নিয়ে যান, নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যেহেতু অনেক দূরের থেকে সবাই আসবে। তো এখন বলো মোটামুটি নাম ট্রান্সফারে তাহলে কতদিন সময় নিচ্ছে পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে?
এক মাস তো টাইম নেওয়া হয়, তার মধ্যে হয়ে যায়, এক দু সপ্তাহের মধ্যে হয়ে যায়।
তার মধ্যে হয়ে যায়। যারা চাইছে যে অনেক টাকা যেহেতু খরচ নাম ট্রান্সফারে, নাম ট্রান্সফার করবো না, খুব কম টাকার মধ্যে গাড়ি চালাবে, সে পারমিশন পেয়ে যাবে, সেরকম কিছু করতে, সেটাকে কি বলে?
হ্যাঁ, অথরাইজেশন অথরাইজেশন পেপার বলে অনেকে, পাওয়ার অফ নোটারি বলা হয় এটা।
আচ্ছা, পাওয়ার অফ নোটারি, মাত্র ছশো টাকা খরচ করে সেটা তোমরা দায়িত্ব নিয়ে করে দিচ্ছ, তিন দিনের মধ্যে সেটা পেয়ে যাচ্ছে।
মাত্র ছশো টাকা খরচা করে, ছশো টাকা, সেটা দুদিন থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই
ওকে, সো তাহলে দাদা এখানে যে গাড়িগুলো দেখলাম মোটামুটি তাহলে খুব ভালো গাড়ি এবং কাগজপত্র জেনুইন রয়েছে এবং সেফটির বিষয়টা যেটা সেটা কিন্তু সম্পূর্ণ শোরুম দায়িত্ব নিচ্ছে যে সবকিছু মোটামুটি অল জেনুইন পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
আর গাড়ির কোনো যদি প্রবলেম থাকে সেটা মোটামুটি ক্লিয়ার করে তবে বন্ধুদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তো এখন তাহলে জানো তোমার শোরুমে কীভাবে বন্ধুরা ভিজিট করবে।
অবশ্যই। একটু জল খেয়ে নিন, বন্ধ করে।
তাহলে দাদা যারা শিয়ালদার বাইরে থেকে আসছে, মানে কলকাতার বাইরে থেকে, তারা কীভাবে আসবে?
হুম, যারা কলকাতা বাইরে থেকে আসছেন তো সবাই তো শিয়ালদা চেনো, শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে আপনি নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন।
হ্যাঁ, আচ্ছা
যদি লক্ষ্মীকান্তপুর লোকাল ধরেন, লক্ষ্মীকান্তপুর স্টেশন নামবেন, নেমে স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে আসার পর টোটো বা অটো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, বলে কুলপি বাস স্ট্যান্ডে আসবো, আমাদের পুরো মেন রোডের পাশে শোরুম রয়েছে।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ নামখানা লোকাল ধরেন, তার লক্ষ্মীকান্তপুরে একটা স্টেশন পর নাম কুলপি স্টেশন, স্টেশন থেকে বাইরে আসার পর টোটো পাবেন, পাঁচ মিনিট সময় লাগবে।
আচ্ছা
আর যদি কেউ ডায়মন্ড হারবার ট্রেন ধরেন, পুরো ডায়মন্ড হারবার নামছেন, ডায়মন্ড হারবার থেকে সামথিং মানে কুড়ি পঁচিশ মিনিট লাগবে, পুরো শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা
আর যদি কেউ বাসে আসতে চাও, ধর্মতলা থেকে কাকদ্বীপ, পাতুয়া, নামখানা যে কোনো বাস ধরতে হবে, বলে কুলপি নামবো, বলে কুলপি একদম নামিয়ে দেবে, একদম পুরো রোডের পাশে শোরুম রয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, একদম কুলপি রোডের একবার দেখাবো বন্ধুরা দেখে না, এই এই হচ্ছে রোড, রোডের পাশে মোটামুটি শোরুমটা রয়েছে, শুধু আসবে একবার শোরুম একদম নেমে যাবে।
অবশ্যই। আর যদি কেউ বকখালি, নামখানা বা গঙ্গাসাগর থেকে কেউ আসতে যান, সবাই তো কাকদ্বীপ জানেন, কাকদ্বীপ থেকে বাস ধরবেন, বাস ধরে এবার কুলপি নামবো, ওই তো আধ ঘন্টার মধ্যে সময় লাগে।
আর হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বা ওখান থেকে ট্রেনে করে আসলে কুলপি স্টেশনে নেমে যাবে, নেমে কুলপিতে চলে পাঁচ মিনিট সময় লাগবে।
ট্রেনে করে কুলপি স্টেশন নামবেন, পাঁচ মিনিট।
তাহলে দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করছি।
হ্যাঁ
তো মোটামুটি তাহলে দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। আর আশা করছি বন্ধুরা যে আসবে, দাম মোটামুটি তুমি যেটা বলেছো চেষ্টা করবে কিছু নেগোসিয়েশনের অপশনটা রাখার, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, আগে শোরুমে আসুন, গাড়ি দেখুন, তারপর আসি তো অন টেবিল করার জন্য আমরা তো আছি।
হ্যাঁ, অন টেবিল কথা বলা মোটামুটি কিছু যদি করা যায় করে দেবে।
হুম অবশ্যই
আর গাড়ির যদি কোনো প্রবলেম থাকে সেটাও বন্ধুদের চেক করে দেখিয়ে দেবে।
অবশ্যই।
তো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তুমি ততক্ষণ ভালো থাকবে, আর বন্ধুদের বলছি সবাই ভালো থেকো। দেখা হচ্ছে next video। Thank you so much.